দুই দিন আগেই বিয়ে হয়েছে রবিউল নামক যুবকের। কুরবানির ঈদকে সামনে রেখে হাটে গিয়েছিল কুরবানির গরু কিনতে, কিন্তু কুরবানির গরু কিনে রবিউলের আর বাসায় ফিরে আসা হলো না। হৃদয় বিদারক ও দুঃখজনক এই ঘটনাটা ঘটেছে ঈদের আগেই। নতুন জামাই রবিউল গেছে হাটে গরু কিনতে। সামনেই ঈদ, ঈদের জন্য পছন্দের পশুটা সবাই কিনতে যায়। রবিউল তার ছোট ভাইকে নিয়ে হাটের দিকে রওনা দিয়েছে গরু কিনে আনতে। তার সদ্য বিবাহিত স্ত্রী এবং পরিবারের জন্য পছন্দ মতো গরু কিনতে গেল রবিউল, কিন্তু গরু কিনে গরুর হাট থেকে আর তার ফিরে আসা হলো না। রাস্তায় ঘাতক লরির তলে পড়ে জীবন দিয়ে দিতে হলো রবিউলের। রবিউলের এই ঘটনায় তার সদ্য বিবাহিত স্ত্রী যেন একেবারেই বাকরুদ্ধ হয়ে গেছে, যার দুই দিন আগেই বিয়ে হয়েছিল। নতুন একটা স্বপ্ন নিয়ে রবিউলের সংসারে পা দিয়েছিল, তার আজকে সবকিছুই যেন শেষ হয়ে গেল। কান্না ও আহাজারিতে ভারী হয়েছে রবিউলের পরিবার। রবিউলের সদ্য বিবাহিত বউ বারবার আকুতিপূর্ণ কান্না করছে আর একটাই কথা বলছে, এটা আমার কি হয়ে গেল, এটাই কি আমার কপালে লেখা ছিল? অল্প দিনেই আমার জীবন থেকে সবকিছু হারিয়ে গেল, এখন আমি রবিউলকে ছাড়া কি করে থাকব? হৃদয় বিদারক সদ্য বিবাহিত রবিউলের স্ত্রীর এই কান্নায় যেন আকাশ বাতাস সবকিছুই ভারী হয়ে গেছে। ঈদের আগে পরিবারের সাথে এমন একটা ঘটনা ঘটে গেল যেন সেই পরিবারের কেউই মেনে নিতে পারছে না। পরিবারের একমাত্র বড় ছেলে যখন ঈদের আগে চলে যায়, সেই পরিবারের আর ঈদের আনন্দ থাকে না। তো ভিউয়ার্স, ঈদের আগে আপনারা সবাই তো কোরবানির হাটে যাবেন। কোরবানির হাটে যখন যাবেন একটু সচেতনভাবে যাবেন, কারণ আপনার একটু অসচেতনতায় অনেক বড় বিপদ হতে পারে, যেমন ঘটে গেল রবিউলের সাথে। রবিউলের পরিবার এখন একেবারেই নিস্তব্ধ হয়ে গেছে। ঈদের আনন্দ যেন তাদের জীবনে আর কখনোই ফিরে আসবে না। তো ভিউয়ার্স, আপনার কোনো মন্তব্য থাকলে এই বিষয়ে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।